এই যে দেখতে পাচ্ছেন যে আজকে একটা জায়গায় 600, 600, তারপরে একটা জায়গায় 3600, একটা জায়গায় 2500। এই চারাগুলা আমরা আজকে ডেলিভারি করতেছি। চারাগুলা সাইজগুলো দেখাই এবং কোন কোন জেলায় পাঠাবো সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন চারার সাইজগুলা কেটে রাখা হয়েছে। এই যে প্রত্যেকটা চারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলা চারা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে চারা। তো এই চারাগুলো মূলত ডেলিভারি করা হচ্ছে এখন। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় চারা পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন। আর এই চারাগুলো এখন নিয়ে যাব কুরিয়ারে, কুরিয়ারে নিয়ে যেয়ে বুকিং দিয়ে দেবো। বুকিংয়ের ভিডিও আপনারা দেখতে পারবেন, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন স্বরূপকাঠিতে এই যে মাল নিয়ে আসলাম। এছাড়া আরও আমরা বেশ কটা জেলায় মাল পাঠাচ্ছি, আমি আপনাদেরকে দেখাই। এটা হলো রংপুরের বস্তা এবং মাদারীপুরের বস্তা, এই যে পাশাপাশি 600, 600, 1200। এরপর আছে বগুড়া, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে বগুড়ায় এই যে নিচে আরও একটি বস্তা আছে, এই দুইটা বস্তা যাচ্ছে আপনার বগুড়াতে, দেখতে পাচ্ছেন 2500 চারা। এবং এখানে দেখতে পাচ্ছেন নোয়াখালী, এই যে দেখুন চৌমুহনী নোয়াখালী, এই যে দেখতে পাচ্ছেন দুইটা জায়গায় আমরা মাল পাঠাচ্ছি। তো এই সকল মালগুলা মূলত আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বুকিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।